দিন যত গড়াচ্ছে ততই ঘরমুখো মানুষের চাপ বাড়ছে ট্রেনে। আজ রেলের ঈদযাত্রার পঞ্চম দিনে সকাল থেকে কমলাপুর স্টেশনে ছিল যাত্রীদের চাপ। রেল কর্তৃপক্ষ বলছে আগামী দিনগুলোতে এই চাপ বাড়বে আরও। সময়সূচি ঠিক রেখে এই চাপ সামাল দিয়ে যাত্রীদের নিরাপদ গন্তব্যে পৌঁছে দিতে প্রস্তুত রেলওয়ে। অন্যদিকে যাত্রীরা বলছেন ভোগান্তিহীন যাত্রা তাদের ঈদ আনন্দকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ। দেলোয়ার হোসেনের ক্যামেরায় রিপোর্ট করছেন আরফিন মাসুদ।
ঈদ উৎসবে নারীর টানে বাড়ি ফেরার ধুম পড়ে ঘরমুখ মানুষের। বাড়িতে অপেক্ষমান স্বজনদের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করতে তাই বাড়ির পানে ছুটছেন ঘরমুখ মানুষ। ঈদ যাত্রার পঞ্চম দিনে গত কদিনের তুলনায় আজ ভোর থেকেই যাত্রীর চাপ অনেকটাই বেশি ছিল কমলাপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে। ঈদের ছুটি এখনও শুরু না হলেও ভোগান্তি এড়ানো সহ প্রিয়জনকে কিছুটা বেশি সময় দিতে একটু আগেভাগেই অনেকেই ছাড়ছেন ঢাকা।
আমি ঈদ করতে বাড়ি যাচ্ছি, সবার সাথে দেখা করব, একসাথে ঘুরু কাটবো, অনেক আনন্দ লাগছে।
আগে যাচ্ছি পরিবারের মানুষের সাথে একটু বেশি সময় কাটানোর জন্য।
ফ্যামিলি নিয়ে যাইলে মনে করেন একটু আগে গেলে ভালো, কি নাহলে তো অনেক যানজট হয়ে যায়, ট্রেনে উঠতে কষ্ট হয়, এই জন্য ফ্যামিলি নিয়ে একদিন আগে যাচ্ছি। কি
বাড়িতে যাব, সবার সাথে ঈদ করবো, আনন্দ উপভোগ করবো, এই আর কি।
আসন্ন ঈদের সময় গেলে তখন দেখা যায় অনেক হ্যাসেল থাকে, অনেক রাস্তাঘাটে অনেক ঝামেলা থাকে, এই জন্য এবার একটু আগে ভাগেই যাচ্ছি যাতে ঝামেলা টামেলা না পোহানো লাগে আর কি।
এছাড়া অনলাইনে টিকিট, তিন ধাপে চেকিং, অনাকাঙ্ক্ষিত যাত্রীবিহীন প্ল্যাটফর্ম আর শিডিউল বিপর্যয়হীন স্বস্তি ঈদ যাত্রার আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে যাত্রীদের।
এবারের ঈদ যাত্রার ব্যবস্থাপনা মানে গতবারের চেয়ে একটু ভালো লাগতেছে।
টিকিট পাওয়াটা অনেক কষ্ট, কিন্তু যখন আমরা টিকিট পাওয়ার পরে আমরা যাতায়াত করি, তারপর পরিবারের কাছে পৌঁছি, তারপর কষ্টটা দূর হয়ে যায়।
সিকিউরিটি অনেক বেশি ছিল, আর মানে এরকম মানে চেক করা, এটা আগে যেমন এরকম পাশ কেটে যাওয়া যেত, কিন্তু এখন সেটাও হচ্ছে না। মাস্টলি টিকিট দেখাইতেই হবে এরকম আর কি। এটা খুব ভালো করেছে।
অনলাইনে টিকিট এবং গেটের মধ্যে চেকিংটা খুব গুরুত্বপূর্ণ হওয়াতেই সেই জন্য মানুষের এত গ্যাদারিং হচ্ছে না।
এটা পাইতে কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ বাড়িতে যেতে পারবো, স্বস্তিতে যেতে পারবো।
গ্যাদারিং নাই, সবাই সবাই সিটে যাচ্ছে, এক্সট্রা কোনো মানুষ নাই।
সিলেট রুটের টাইম স্কেজুয়াল খুব মানে প্রিসাইজ এবং পারফেক্ট, এখানে কোনো চ্যালেঞ্জ নাই বা কোনো সমস্যা আমরা ফেস করি না।
টাইম শিডিউলটা ঠিক আছে, প্ল্যাটফর্মে কোনো বাড়তি কোনো লোক নাই, বাড়তি কোনো লোকের চাপ নাই, আমরা স্বাচ্ছন্দ্যে গাড়িতে উঠতে পারছি।
44 জোড়া আন্তনগর সহ মেইল, কমিউটার, লোকাল ও বিশেষ মিলে মোট 63 জোড়া ট্রেন আজ চলাচল করছে কমলাপুর থেকে। সকালে 30 মিনিট বিলম্বে কমলাপুরে ছেড়ে যায় তিস্তা ঈদ স্পেশাল ট্রেনটি। এছাড়া সবকটি ট্রেন ছেড়ে যায় প্রায় নির্ধারিত সময়ে।
ঈদ স্পেশাল ট্রেন আজকে 4 জুন তারিখ থেকে শুরু হলো। ঈদের আগে 3 দিন চলবে এবং ঈদের পরে 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত চলবে। আজকে থেকে যাত্রীর চাপ বাড়ছে এবং ক্রমান্বয়ে এটা 5 তারিখ পর্যন্ত আরও বৃদ্ধি পাবে। কোনোভাবেই বিনা টিকিটের যাত্রী এবং অবৈধ অনুপ্রবেশ স্টেশন প্ল্যাটফর্মে ঢুকতে দেওয়া হচ্ছে না।
এ বিষয়ে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার সদস্যগণ কাজ করছেন। আর স্টেশনে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে।
বিনা টিকিটে ভ্রমণ রোধ ও প্ল্যাটফর্মে অনাকাঙ্ক্ষিত যাত্রীর বাড়তি ভিড় ঠেকাতে 7 দিনব্যাপী রেলের ঈদ যাত্রার প্রতিদিন কমলাপুর স্টেশনে কাজ করছে বিশেষ ভ্রাম্যমাণ মনিটরিং টিম।
যারা টিকিট ছাড়া অর্থাৎ বিনা টিকিটে রেল ভ্রমণ করা আইনত দণ্ডনীয় অপরাধ, আমরা সবাই জানি। তো এটি যারা মানছেন না অর্থাৎ বিনা টিকিটে ভ্রমণ করছেন, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আইনের প্রয়োগ করার চেষ্টা করছি, জরিমানা করছি। ক্ষেত্র বিশেষে যেখানে সচেতন করার প্রয়োজন রয়েছে সেখানে সবাইকে সাথে নিয়ে আমাদের সাথে যারা দায়িত্ব পালন করছেন সবাই মিলে একসাথে একটা টিম হিসেবে আমরা এটা প্রতিহত করার চেষ্টা করছি।
ট্রেনের ছাদে ভ্রমণ বন্ধে কমলাপুর এয়ারপোর্ট ও জয়দেবপুর সহ অন্যান্য জংশন ও স্টেশনেও তৎপর রেলের বিশেষ টিম। দিন যতই ঘনিয়ে আসছে ততই ঘরমুখো মানুষের চাপ বাড়ছে রেলে। রেল কর্তৃপক্ষ বলছে, যাত্রীর চাপ যতই বাড়ুক না কেন ট্রেনের ছাদে কিংবা ইঞ্জিনে ভ্রমণের সুযোগ থাকছে না এবার। তারা বলছেন, এই রেলের কঠোর অবস্থান শুধুমাত্র কমলাপুর থেকেই নয়, অন্যান্য স্টেশন থেকেও যাতে কেউ রেলের ছাদে ভ্রমণ করতে না পারেন সে বিষয়ে কাজ করছে রেলের বিশেষ টিম, এমনটাই জানালেন রেলওয়ে কর্তৃপক্ষ। Arifin Masud, BTV news, Dhaka.